নমস্কার। যাদের নাম পি দিয়ে শুরু তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটবেই। বাস্তুশাস্ত্র আমাদের বা জ্যোতিষশাস্ত্রের কিছু অংশ এবং আমাদের প্রচলিত বহু পি দিয়ে মানুষের জীবন যাদের, তাদের জীবন নির্যাস সংগ্রহ করে এই কথাগুলো বানানো। প্রথমে হচ্ছে যাদের নাম পি দিয়ে শুরু, অধিকাংশ ক্ষেত্রেই তাদের জীবনে দুঃখ বেশি। যাদের নাম পি দিয়ে শুরু, অধিকাংশ ক্ষেত্রে দেখবেন এদের মন পরিষ্কার, এরা অন্যের জন্য করে না বলতে পারে না, যার জন্য জীবনে আঘাত পায়। তৃতীয় হচ্ছে যাদের নাম পি দিয়ে শুরু তাদের মধ্যে কোনো না কোনো গুণ থাকবেই, কোনো না কোনো গুণের অধিকারী এরা অবশ্যই আছে। যাদের নাম পি দিয়ে শুরু এরা অন্যের থেকে ধাক্কা পাওয়ার আশঙ্কা খুব বেশি। যাদের নাম পি দিয়ে শুরু তাদের ক্ষেত্রে দেখবেন পরিবারের লোক তাদের সঙ্গে থাকে না, পরিবারের লোক তাদের সঙ্গে আঘাত দেবে, তাদের থেকে বেশি বেশি আঘাত পাবে। যাদের নাম পি দিয়ে শুরু, আমি 10টি পয়েন্ট বলবো বলেছি। যাদের নাম পি দিয়ে শুরু তারা অন্যকে ভালোবাসে, কিন্তু ভালোবাসা পাওয়ার ভাগ্য তাদের নেই। যাদের নাম পি দিয়ে শুরু তাদের দেখবেন কাছের মানুষ তাদের সুখের সময় বিনষ্ট হয়ে যায়, একদম সুখ এসেই সঙ্গে সঙ্গে সুখ চলে যায়। যাদের নাম পি দিয়ে শুরু তাদের প্রতি এত কিছুর পরেও একটা ঈশ্বরের আশীর্বাদ থাকে। তারা যদি সৎ পথে চলে, যারা ঠিক পথে চলে তারা অনেক দূর সাকসেস পায়, আর যদি ঠিক পথে না চলে তারা কিন্তু নেগেটিভ দিকে চলতে থাকে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট সেকশনে, কতটা মিললো আপনাদের জীবনের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন।